Good morning everyone, welcome back to my channel. তো এই যে দেখো সকালবেলা উঠে কি অবস্থা, বৃষ্টি পড়ছে। আর সকালে উঠে দেখো ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, ফুলটা তুলবো বলে। আর তখনই ঝমঝম করে বৃষ্টি, ফুলগুলো এবার নষ্ট হয়ে যাবে। তো দেখো গাছে আজকে প্রচুর ফুল ফুটেছে। তো আজকে হচ্ছে রবিবার, বাজে এখন সকাল 7:30। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। সবাই সারাদিনটা আমার সাথে থেকো।
জগন্নাথ বলভদ্র সীতা জগন্নাথ বলভদ্র।
ঠান্ডা লেগেছে? বাইরে প্রচন্ড বৃষ্টি, আজকে সারাদিন বৃষ্টি হবে বলো। ওই যে তলায় দেখো কতগুলো পলতা হয়েছে, বাবা এদিকে পারছে। আর এই পুকুরের নিচেটাই তো দেখা যায় না, অনেক সময় পেকে যায়। তো ওইগুলো নিয়ে আসবো, কাঁকড়া দিয়ে রান্না করব। এই যে দেখো কতগুলো এখানে পেরেছে, আর ওই যে তলায় দেখো অনেক পলতা ঝুলছে। তো এই যে দেখো বৃষ্টিতে ঘাস একদম ভরে গেছে, কাদা হয়ে গেছে। এই যে সবগুলো নিয়ে নিলাম। আর এই দেখো অবস্থা, বৃষ্টিতে ফোনটাও ভিজে যাচ্ছে, আমিও ভিজে গেছি। মার কাছে দেবো এখন কাটতে, পুরো ভিজে গেছি।
ভাতটা এদিকে হয়ে গেছে, এবার তরকারিটা আমি করব। তো বন্ধুরা চাটা খাওয়া কমপ্লিট হয়েছিল, আর চা খেতে খেতে এই যে ভাত বসিয়ে দিয়েছিলাম। আর এইখানে হচ্ছে মাছটা বার করে রেখেছি, রান্না বান্না শুরু করব। যদিও আজকে রবিবার, তবুও সকালবেলা মানে সকাল করে রান্না বান্না সব কমপ্লিট করব, কারণ দুপুরবেলা একটুও রান্নাঘরে আসতে ইচ্ছে করে না। আর আজকে যাওয়ার কথা ছিল বাবা মার ওখানে, কিন্তু সকালবেলা উঠে এত বৃষ্টি হওয়ায় আর ছেলেটারও শরীরটা খুব একটা ভালো না, ওই কারণে মনটাও একটু খারাপ আছে। সকালবেলা মানে এই আগের সপ্তাহ থেকে ভেবে রেখেছি যে রবিবার দিনকে যাব সবাই মিলে, তো আর যাওয়া হলো না। তো যাই হোক, তোমাদের দাদাভাই বলছিল একটু বিকালবেলা যদি ওয়েদারটা ভালো থাকে তাহলে একটু বেরোবো। তো এই যে এখন রান্না বান্না করবো, আর এখনও কী কী রান্না করবো ঠিক হয়নি, দেখি মা কি বলে। আর এই হচ্ছে সে কাঁকড়াটা। কাঁকড়া কিন্তু আমার ভীষণ প্রিয়, তোমরা কারা কারা খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও। আর এই কাঁকড়াটা আমাদের নিজেদের জলকারের কাঁকড়া, বাবা পাঠিয়েছিল আগের দিন, ওই যে মালতীপুর গেছিলাম না, বাবা পাঠিয়েছিল। তো বাবা বলল, মানে আমার শ্বশুর মশাই বললো যে পলতা দিয়ে রান্না করো, তাই রান্না করলাম। পলতা খুব একটা ভালো লাগে না, তবে আজকে রান্নাটা ভালো হয়েছে, নিজে নিজে রান্না করে নিজে।
গুড ইভিনিং, আমরা এখন চা খাচ্ছি।
এ মৌসি, কি খাচ্ছিস?
1 6।
গুড ইভিনিং বন্ধুরা, এই যে এখন সবাই মিলে একটু চা আর পেঁয়াজি খাবো।
Good morning.
আর ওই ঘরে তোমাদের দাদা বসেছে। আর এখন এই যে সবাই মিলে এখন খাবো আমরা। ও নাও, ঘুম পাচ্ছে নাকি তোমার?
আর ভালো লাগছে না।
নাও খাও।
আমি করতে চাচ্ছি।
রবিবার ছিল আজকে, আর বেরোতে পারলাম না, তো সন্ধ্যাবেলা ভাবলাম একটু বাড়িতেই কিছু করি, তো পেঁয়াজি করলাম আর দুধ চা করলাম। তো সবাই মিলে বসে এখন খাচ্ছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের সারাদিনের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা ইউটিউব থেকে দেখছো একটু সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে যারা দেখছো ফলো করে দিও। তা আজকের মতো সবাইকে টাটা, টাটা করে দাও।
টাটা। টাটা।